আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর মাশরুম ঘর থেকে একটা ভিডিও তৈরি করতেছি। অনেক কয়েকদিন হয়ে গেছে মাশরুম ঘর থেকে ভিডিও করি না। তো কেন করি না সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে অনেক দিন পরে চলে আসলাম মাশরুম ঘরে। আসলে কিন্তু আমি মাশরুম ঘরে নিয়মিত আসি, ভিডিও সেরকম করি না, কারণ মাশরুম ঘরে অনেক ভিডিও করছি। হয়তো আপনারা ভাবেন যে ব্যাঙের ছাতার ভিডিও ভালো লাগে না, কেন ব্যাঙের ছাতার ভিডিও দেয়, তো ওই জন্য আর করি না। তো আলহামদুলিল্লাহ আজকে আসছি, এই যে আজকে আমার মাশরুম ঘরে কিছু মাশরুম হয়েছে, সেই মাশরুমগুলো উঠাবো। তো অর্ডার আছে, সেই মাশরুমগুলো নিতে আসবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা থোকা দেখছেন। তো অনেকে ভাবে হয়তো গরমকালে মাশরুম হয় কি না, আলহামদুলিল্লাহ গরমকালেও মাশরুম হয়, মাশরুম সারা বছর হয়। তো এই যে মাশরুম হয়েছে, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর মাশরুম হয়েছে। এই মাশরুমগুলা অর্ডার আছে, তো মাশরুমগুলা নিতে আসবে। তো মাশরুমগুলো এখন উঠাবো না, যখন নিতে আসবে তখন উঠাবো। আর আপনাদের সঙ্গে আগে ভিডিও করে রাখছি। দেখছেন গরমকালেও কত সুন্দর মাশাআল্লাহ মাশরুম আসছে। আসলে যে কোনো জিনিস যদি আপনি যত্ন নিতে পারেন সে জিনিসটা হবে, আর যত্ন না নিলে তো সে জিনিসটা হবে না। এই যে এখনও কত পিনহেড বাড়াইছে, কত মাশরুম আসছে, দেখছেন মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই যে এই সাইডেও অনেক সুন্দর মাশরুম আছে। এই যে দেখেন কত সুন্দর আর কত বড় একটা মাশরুম। তো মাশরুমের ভিডিও দেই না এই জন্য যে আপনারা হয়তো বিরক্ত হয়ে যান, মাশরুমের ভিডিও দেখতে চান না। আর অন্য ভিডিও ছাড়লে তাও যতটুকু একটু ভিউ হয়, মাশরুমের ভিডিও ছাড়লেই হয় না, কেন জানি বুঝতে পারি না। তো হয়তো মানুষ বোঝে না। ইনশাআল্লাহ একদিন মাশরুমের ভিডিও ছাড়ার পর মিলিয়ন মিলিয়ন মানুষ দেখবে আশা করি। তো সে আশাটা যেন একদিন আল্লাহ পূরণ করে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই তো আমার মাশরুম ঘরের এই অবস্থা। আর এই মাশরুমগুলা উঠানোর পরে আর মাশরুমগুলা মানে নতুন মাশরুমের বীজ আর এই ঘরে দিব না। তো মাশরুম ঘরে কিছু কাজ করবো। এই যে দেখছেন উপরে যে ইয়েগুলো আছে, রডগুলো আছে, অ্যাঙ্গেলগুলো, তো এগুলো না আমি একটু রং করব। আসলে মাশরুমের বীজ যদি ঘরে রাখি আর এগুলোতে যদি রং করি তাহলে আমার মাশরুমের বীজগুলো নষ্ট হয়ে যাবে। তো ওগুলোতে রং করবো, যে র্যাকগুলো আছে র্যাকগুলোতে রং করবো, এগুলো সুন্দর করে রং করব, ঝাড়ে মুছে আবারও সুন্দর করব। আর পাশের ঘরে একটু এসির কাজ করব। আপনারা হয়তো কম বেশি অনেকেই জেনে গেছেন যে আমি আরেকটা গ্রান্ট পেয়েছি, আরেকটা পুরস্কার পেয়েছি। তো সেগুলো দিয়ে মাশরুমের ঘরে কিছু কাজ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে মাশরুম যে একটা পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর, সেটা সাধারণ মানুষ বুঝুক আর না বুঝুক, অনেকেই বোঝে আবার অনেকেই জানে না, অনেকেই জানলে আবার অনেকেই খায় না, অনেকে খেলেও আবার অনেকে রান্না জানে না। তো তাদের জন্য আমি মাশরুমের রান্নার যে প্রসেসগুলো সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে হাজির হব। তো সবাই সব সময় আমার জন্য দোয়া করবেন, সবাই সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সামনের দিকে আরও এগিয়ে যাব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো সবাই পাশে থাকবেন সব সময়।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।